কেমন করছে দেখো,
এখানে অ্যাকচুয়ালি এঁঠোটাই খাওয়া হবে,
হাজব্যান্ড ওয়াইফ হোক বা প্রেমিক প্রেমিকা,
লুকিয়ে চুরি এঁঠো তো খাও নাকি? এখন রেস্টুরেন্টে এসে এটা খেও।
কি যা, এটা কি
new new hair cut,
heavy তো, চুলের রংটা তো হেভি। এটা কি ভালু কাঠ?
colour করে কাট করেছি।
Valentines Day কবে সেটা নিশ্চয়ই সবার জানা, মানে চোদ্দোই ফেব্রুয়ারি। আর সেই বিশেষ Valentines Day উপলক্ষে বাংলার ফেমাস একটি অথেন্টিক রেস্টুরেন্ট এই কস্তুরি একটি বিশেষ থালির আয়োজন করেছে। চলো সেটা নিয়ে একটু ডিটেলস তোমাদের সাথে শেয়ার করে ফেলি। এই কস্তুরি রেস্টুরেন্টের ফেমাস ট্যাগলাইন হলো এপার ওপার মিলে একাকার, মানে দুই বাংলার মেলবন্ধন, যেখানে তিরিশ বছর ধরে বাংলা এবং তার আশেপাশের রাজ্যে রাজত্ব করছে। চোদ্দটি শাখা উপস্থিত, আর পনেরোতম শাখা উদ্বোধন হতে চলেছে খুব শিগগিরই হাতিবাগানে। তোমাদেরকে যে বিশেষ ভ্যালেন্টাইন্স ডে থালিটা নিয়ে বলছিলাম, চলো সেটা সম্পর্কে একটু বলা যাক। আমার বরমশাইকে দেখেছো কি লজ্জা পাচ্ছে, মানে আমি ওকে এই Valentines Day উপলক্ষে এভাবে যে লাঞ্চ খাওয়াবো ও ভেবে উঠতে পারেনি। তারপর এই যে একে একে করে সব আইটেম যখন উপস্থিত, দেখি ওর চোখে মুখে সে কি লজ্জা। কেন বাবা এত লজ্জার কি হলো? চলো না, বউ আজকে না হয় তোমাকে ট্রিট দিচ্ছে আর তুমি সেটা ভালো করে এনজয় করো। সামনে দেখতে পাচ্ছ কত কিছু একের পর এক সাজানো চলছে, মানে এই এতগুলো আইটেম, চার রকমের মাছ, খাসির মাংস, কিছুই বাদ নেই, আরও অনেক কিছু তো রয়েছে। সব কিছু পাওয়া যাবে নয়শো নিরানব্বই, আর সেটি দুটো মানুষ খেতে পারবে, মানে এটা কাপলদের জন্য স্পেশালি ব্যবস্থা করা হয়েছে। খাবারের সাথে সাথে রোমান্টিক অ্যাটমসফিয়ারটাও যাতে সঠিকভাবে বজায় থাকে তাই দুটো লাল গোলাপও দিয়েছেন ওনারা। এই থালিতে কি কি আছে সেটাও একবার তোমাদের বলে ফেলি। দুটো স্টিম রাইস, এই চালের প্রজাতি হলো চামুনমণি ফাইন রাইস। চামুনমণি শব্দটা সঠিক বলেছি কিনা তোমরা কমেন্টে জানিও। এরপর মুসুর ডাল, ঝুরঝুরে আলু ভাজা, দেশি পাবদা সর্ষে, চারা ভেটকি, দেশি পমফ্রেট আলু দিয়ে ঝোল। ভাই ডালটা দারুণ, ডালটা পুরো ঘরোয়া, মানে বাড়িতে যেরকম ডাল রাঁধি দারুণ, তার উপর আবার ধনে পাতা দেওয়া। দেশি রুই আলু দিয়ে কালিয়া, মাটন, চাটনি, পাঁপড় আর শেষ পাতে গোলাপজাম।
ভালো ঘরোয়া,
ঘরোয়া, মানে বাড়িতে যেরকম হয়, মাছের পাতলা ঝোল আলু দিয়ে, মনে হচ্ছে যেন আমাদের মায়েরা রান্না করলে যেরকম হয় সেরকম স্বাদটা। মাছগুলোর বিশেষত্ব হলো একদম দেশি আর খুব টাটকা। আর মাংস, মাংসটা ছিল ভীষণ কচি, আমার বর তো তাই বলছিল। রেস্টুরেন্টের খাবারে সবসময় দেখা যায় এক্সট্রা করে তেল লেগে আছে, সেরকমও কিছু দেখিনি, মানে সত্যি সত্যি একেবারে বাড়ির রান্নাই মনে হচ্ছিল।
ছোট ছোট ভেটকি যে পাওয়া যায় না, দেশি ভেটকি একদম হয়, দারুণ।
ফার্স্ট ফেব্রুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত কস্তুরির সমস্ত আউটলেটে এই থালিটি অ্যাভেলেবেল। সারা কলকাতাতেই এতগুলো আউটলেট ছড়িয়ে আছে। খুব ভালো হয়েছে, খুব ভালো।
পাঁঠার মাংসটা পুরো কচি, হাড়গুলো পুরো মটমট করে ভেঙে যাচ্ছে।
এ মা, এত কচি বাটা! তার সপ্তর্ষির যে থালা, তা দেখে মনে হচ্ছে সপ্তর্ষি কেমন খেয়েছে, কি মনে হচ্ছে?
হ্যাপি।
হ্যাপি।
যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে কম্বোটা, কোয়ান্টিটিগুলো রিজনেবল খাওয়ার দিক থেকে, নর্মাল যারা খায় খাওয়া দাওয়া করে তাদের জন্য ঠিক আছে, নষ্ট ফষ্ট হবে না, পুরোটাই যাবে।
অলরেডি করে রেখেছে। নাও।
আমার সবার ফার্স্ট টার্গেট থাকে পাঁপড় দিয়ে চাটনি, মাটন চিকেন যা খুশি থাক, মানে এটা আলাদা কম্বিনেশন, হেভি লাগে।
আহ, কেমন করছে দেখো চাটনি পাঁপড়ের জন্য। এমন থালিতে বাঙালির মন মজবেই মজবে। কে খাবে, কে খাবে, কে খাবে, কে খাবে? আমার বর খাবে। পুরো মুখে মিশে যাচ্ছে, তাই না? শেষ ভালো যার, সব ভালো তার। শেষ ভালো, ভালো, শেষ ভালো।
আশীর্বাদ করি
আশীর্বাদ করে দিল আমাকে। কাকে করলে? আমাকে না কস্তুরীকে আশীর্বাদ করলে?
তোমাকে।
আমাকে। খাওয়া দাওয়া কমপ্লিট, আর এই বাবু রেডি হয়ে গেছে আবার ওই ভাল্লুক টুপিটা পরার জন্য। আবার পরে নিয়ে নিজের রূপে পুরো তৈরি। এই যে আজকে তোমাকে আমি Valentines Day Special thali খাওয়ালাম, বউ তোমাকে ট্রিট দিল, তো তোমার উপলব্ধি বলো।
উপলব্ধি ভ্যালেন্টাইন্স ডেতে বউ প্রথম খাওয়ালো।
প্রথম খাওয়ালাম, আমি তোমাকে কখনো কিছু বাড়িতে রেঁধে খাওয়াই।
হ্যাঁ, আট বছরে প্রথম ভ্যালেন্টাইন্স ডেতে খাওয়ালো,
কি যা তা, এ বদনাম করবে না, আমি বাড়িতে রান্না করে খাওয়াই।
ভালো লাগলো।
এ
এদের খাবার দাবার সত্যি খুব ভালো। মানে আমার কস্তুরিতে খাওয়ার অনেক দিনের ইচ্ছা ছিল, আমি শুনেছিলাম ওই কস্তুরিতে প্রথম।
প্রথম খেলে কস্তুরিতে? এ মা, তাই?
আমি অনেক জায়গায় খেয়েছি আগে, যেগুলো বেঙ্গলি অথেন্টিক খাবার যেখানে পাওয়া যায়, হ্যাঁ যেগুলো যেগুলো আছে নাম নিচ্ছি না আমি, সব জায়গায় খেয়েছি, বাট কস্তুরিতে আমার ফার্স্ট টাইম।
হ্যাঁ, মানে নাম করা অনেক জায়গায় খেয়েছো, কিন্তু কস্তুরিতে প্রথমবার। ভালোবাসা ভাগাভাগি হয়ে যাবে, তাই না?
একদম একদম, মানে এঁঠো এঁঠো খেলে ভালোবাসা বাড়ে তো, এখানে অ্যাকচুয়ালি এঁঠোটাই খাওয়াবে।
মানে কারণ ওই একটা করে মাছ দিয়েছে দুজন ভাগাভাগি করে খাওয়ার জন্য।
হ্যাঁ, যেমন মাছটা দেবে, একজন মাছটা একটু ছাড়িয়ে নিয়ে বাকিটা দিয়ে দেবে, তো এঁঠো, তো এখানে অ্যাকচুয়ালি এঁঠো খাওয়াবে। তো এঁঠো খেলে ভালোবাসা বাড়ে সবাই বলে, এটা হাজার কিছু হয়নি, এটা সত্যি কথা। তো যদি ভালোবাসাকে ডবল করতে যাও চলে এসে কস্তুরিতে।
বাট সত্যি আমরা একদম মনে হচ্ছিল বাড়িতে বাড়িতেই বসে আছি।
লুকিয়ে চুরিয়ে এঁঠো তো সবাই খাও, রেস্টুরেন্টে যাবে এটা খাও,
লুকিয়ে চুরিয়ে খাওয়ার কি আছে, হাজবেন্ড ওয়াইফ হোক বা প্রেমিক প্রেমিকা,
লুকিয়ে চুরিয়ে এটা তো খাও দেখি, এখন রেস্টুরেন্টে এসে এটা খেও
কি যা গাড়ি ওদিকে, কিন্তু ও চলে গেছে ওখানে আগুনের তাপ নিতে, ঠান্ডাতে ভালুক টুপি পরে।
হবে না।
হ্যালো আমার ভ্যালেন্টাইন্স, হাত ধরো।
ভাই আজকে থেকে আবার ডবল ডবল ভালোবাসা।